ওয়াকফ আইন থেকে শুরু করে এই কাশ্মীরের সন্ত্রাসী হামলা, এর মধ্যে শুধুমাত্র রাজনীতি আছে। আলাওয়াক্সের নেতৃত্বে ওই দিল্লিতে প্রায় 60-70 হাজার লোক একসঙ্গে সমবেত হয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা দেশভাগের পক্ষে নই, Muslims are against partition, এইটা সিদ্ধান্ত হয়। তারপরেও দেশভাগ হয়েছে। দেশের এক অংশ কোনো ধর্মের নয়, এক রাজনৈতিক দলের লোক, তারা এই টুপি পরা লোকদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করছে। তারা ভারতবর্ষের সংবিধান মানে না। আর এতক্ষণ বক্তারা বলছিলেন কাশ্মীরের ঘটনা উল্লেখ করে, ওয়াকফ অ্যাক্ট উল্লেখ করে। আমি শুরুতেই বলেনি, এই যা কিছু দেখছেন, ওয়াকফ আইন থেকে শুরু করে এই কাশ্মীরের সন্ত্রাসী হামলা, এর মধ্যে শুধুমাত্র রাজনীতি আছে। আর তারা সেই রাজনীতি করছে যারা দেশের স্বাধীনতা সংগ্রামে কোনোদিন অংশ নেয়নি। আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে 200 বছর লড়াইয়ের মধ্যে দিয়ে। আর যদি মুসলিমদের কথা উল্লেখ করতে হয়, যদি আমি ভুল না করি, 1940 সালে যখন এসব দেশভাগের কথা চলছে, 1940 সালে এইরকমই এখানে আমি এসেই শুনলাম যে কয়েকটা সংগঠন একসঙ্গে মিলে এই সমাবেশ ডেকেছে। সারা দেশের যতগুলো মুসলিম সংগঠন ছিল তাদেরকে নিয়ে একটা সমাবেশ হয়, একটা কনভেনশন হয়। এই কনভেনশন হয় এই কারণে যে আমার দেশের মুসলিমরা দেশভাগ চায় না চায় না, সিদ্ধান্ত নিতে হবে। সেদিন আলাওয়াক্সের নেতৃত্বে ওই দিল্লিতে প্রায় 60-70 হাজার লোক একসঙ্গে সমবেত হয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা দেশভাগের পক্ষে নই, Muslims are against partition, এইটা সিদ্ধান্ত হয়। তারপরেও দেশভাগ হয়েছে। তারপরেও দেশভাগ হয়েছে। তার কারণ সেদিনও মুসলিমদের মধ্যে শিক্ষার হার কম ছিল, আর অশিক্ষিত লোকেরা ভোট দিতে পারত না।
এখন যেমন শিক্ষার কোয়ালিফিকেশন, শিক্ষার যোগ্যতা ভোট দেওয়ার জন্যে বাধা হয়ে দাঁড়ায় না, কিন্তু সে সময় শিক্ষাগত যোগ্যতা একটা নিরিখ ছিল, তার নিরিখে আপনার যোগ্যতা নির্মাণ হতো যে আপনি ভোট দিতে পারবেন কিনা। আজকেও দেখলেন তো বোরা কমিউনিটির একটা গোষ্ঠী তারা ওয়াকফ অ্যামেন্ডমেন্টকে সমর্থন করেছে। লড়াইয়ের কারণ এইসব যা যা হয় নিজের কমিউনিটির মধ্যে, কমিউনিটির বাইরে, তার মধ্যে রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ খুঁজতে হবে। আমার আগের বক্তারা বলার মধ্যে দিয়ে বলে গেছেন, ছুঁয়ে গেছেন। তো সেদিনও একটা অংশের মুসলিম চেয়েছিল যে পার্টিশন হোক, আর তাকে উস্কানি দিয়েছিল আর একটা অংশের মানুষ, যারা সেই সময় রাজনীতিতে খুব বেশি রেলেভেন্স না থাকলেও আজকের দিনে তারা রেলেভেন্স পেয়েছে। আমি যখন কথা বলছি কেন, মানে আপনি যখন ওয়াকফ অ্যাক্ট নিয়ে অ্যামেন্ডমেন্ট নিয়ে চ্যালেঞ্জ করছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছেন, আর সেই আইন কোথায় পাস হয়? পার্লামেন্টে। পার্লামেন্টে কে থাকে? আপনারই নির্বাচিত কোনো না কোনো প্রতিনিধি। যদি আপনি একটু ভারতবর্ষের সংবিধানের নিরিখে বিচার করেন, তাহলে একজন ভারতবাসী হিসেবে আপনার অধিকার আছে প্রতি 5 বছর পর পর একজন করে আপনার প্রতিনিধি বেছে নেওয়ার। আর আপনার নির্বাচিত প্রতিনিধি আগামী দিনে বিধানসভা বা লোকসভায় গিয়ে রাজ্যের জন্য বা কেন্দ্রের জন্য আইন তৈরি করবে। তাহলে যখন আমি ওয়াকফ আইনের বিরোধিতা করছি, যখন আমি ওয়াকফ আইন নিয়ে চ্যালেঞ্জ করছি, যখন তার সমালোচনা করছি, যারা এই আইন নিয়ে এসছে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে তাদের সমালোচনা করছি, তখন একটা আঙুল কিন্তু নিজের দিকেও নিয়ে আসতে হবে। কারণ ভারতবর্ষের সংবিধান একমাত্র স্বীকৃত রাজনৈতিক দলিল। যে রাজনৈতিক, আপনার প্রত্যেকের বাড়ি দলিল আছে তো, যে দলিলের ভিত্তিতে আপনারা আপনাদের বাস্তু জমি আছে, চাষ জমি আছে, পুকুর আছে, অন্যান্য জলাশয় আছে, খাল বিল আছে, তাহলে আপনার বাড়ির পাশের বেড়াটা যদি পাশের চাচা একটু এক হাত বাড়িয়ে লাগাতে যায়, লড়াই বাদে কি বাদে না? লড়াই বাদে। আর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা সে আশফাকুল্লাহ হতে পারে, সে ক্ষুদিরাম বোস হতে পারে, সে ভগৎ সিং হতে পারে, সে বাঘাযতীন হতে পারে, তারা সকলেই তাদের জীবনের বিনিময়ে যে দলিল আপনাকে দিয়েছে তা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। আর এই ভারতবর্ষের সংবিধান তার প্রতিটি পাতা যা লেখা আছে তা আপনার অধিকার। প্রতিটি পাতায় যা লেখা আছে আগামী দিনের ভারতবর্ষ কিভাবে চলবে সে কথা লেখা আছে। আর একটু আইনের কথা বলছি, একটুখানি আপনারা ক্লান্ত হবেন না। আমি বলছি এই কারণে আপনাদের জানার প্রয়োজন আছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে নারায় তাকবীর বলবো, আমরা নিশ্চয়ই এক জায়গায় জড়ো হব, আমরা প্রতিবাদ করব, কিন্তু জেনে বুঝে করতে হবে। আক্রমণটা অনেক গভীরে আছে। তাহলে ভারতবর্ষের সংবিধানের একটা চ্যাপ্টার আছে যেটাকে আমরা বলি directive principle of state policy. একটা রাষ্ট্র কিভাবে চলবে সেটা রাজ্য সরকার হতে পারে, সেটা কেন্দ্র সরকার হবে। সেই রাষ্ট্র ব্যবস্থা কি পলিসি নির্ধারণ করবে তা এই সংবিধানের এই চ্যাপ্টারে বলে দেওয়া আছে। আর একথা বলে দেওয়া আছে যে এই সংবিধানের এই চ্যাপ্টারের কোনো ধারা যদি কেউ ভঙ্গ করে তাহলে তা নিয়ে আদালতে মামলা করা যাবে না। তাহলে সংবিধানের একটা চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারে যা ধারা আছে সেই ধারা যদি ভঙ্গ হয় আদালতে মামলা করা যাবে না। এ কেমন হলো? সংবিধানে একটা অধিকার দিল, আর সেই অধিকার যদি ভঙ্গ হয় তাহলে আমি আদালতে যেতে পারবো না? না, পারবেন না। সংবিধান যখন এই অধিকার দিয়ে, এর মধ্যে কি আছে? আছে কাজের অধিকার দিতে হবে, আছে স্বাস্থ্যের অধিকার দিতে হবে, হ্যাঁ, শিক্ষা দিতে হবে। শিক্ষাকে এখন যদিও ফান্ডামেন্টাল রাইটসের চ্যাপ্টারে করে দিয়েছে। এই দেশের যে খনিজ সম্পদ আছে, কয়লা হতে পারে, তেল হতে পারে, আপনাদের এখানে হলদিয়া আছে, তার ব্যবহার কিভাবে হবে বলে দেওয়া আছে। বলা আছে দেশের যা সম্পদ, সে গাছটা হতে পারে, এই পাড়ার যে গাছটা, এই পাড়ার যে গাছটা থেকে শুরু করে মাটির তলায় খনিজ সম্পদ যত আছে, সোনা দানা, কয়লা, তেল, তার সম্পত্তির ব্যবহার এমন হবে যে ভারতবর্ষের মানুষের মধ্যে যে অর্থনৈতিক যে বৈষম্য, কেউ গরিব কেউ বড়লোক, তা আস্তে আস্তে কম হয়ে যাবে। তাহলে ভারতবর্ষের যে সরকারই আসুক তার নীতি এমন হবে যে নীতিতে ভারতবর্ষের মানুষের মধ্যে কাজ পৌঁছাবে, তাদের মধ্যে গরিব কমে যাবে, আস্তে আস্তে তারা বড় লোকের সমতুল্য হতে শুরু করবে।